Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় প্রভু জগন্নাথের কৃপায় মোটামুটি হেলে দুলে চলে যাচ্ছে আমার দিনগুলো। জানো তো, আজ থেকে নেনুদের সামার ভ্যাকেশন স্টার্ট হলো, আর আমারও নেনুর সাথে সাথে নেনুরও যেমন একটা পিঠের থেকে ডানা গজালো, সেমনি আমারও একটা পিঠের থেকে ডানা গজালো। সব কিছু কি সুন্দর সিস্টেম মাফিক চলছিল। সকালবেলা ঘুম থেকে ওঠা, নেনুকে রেডি করা, স্কুলের উদ্দেশ্যে রওনা করিয়ে দেওয়া, তারপর গিয়ে কাচা ধোয়া করা, তারপর নিচে এসে রান্না করা, সমস্ত সিস্টেমটা ঘেঁটে ঘ করে দিলাম আমি নিজে হাতে। এবার বলবে কেন, কী কারণে ঘ করলাম? হ্যাঁ, ঘটা এইভাবেই করলাম। সকালবেলা ঘুম থেকে উঠলাম 7:30 7:45, মানে ওই ধরো 7টা 10-15 থেকে ল্যাদ খেতে খেতে তারপর গিয়ে উঠলাম ওই সময়। এবার যথারীতি যে ট্রেন তোমার 4:30 4:45 থেকে 5টার মধ্যে প্ল্যাটফর্মে ঢুকে পড়ে, সেই ট্রেন যদি তোমার 6:30 7টায় ঢোকে, তাহলে স্বাভাবিকভাবে প্যাসেঞ্জারদের যে অবস্থা হয় সেই অবস্থা আমারও হয়েছে। হ্যাঁ, একদমই তাই। আমার ঘুমের ট্রেন কোথায় ঢোকে 4:30 4:45-য়, সেখানে সে ঢুকেছে 7টা 10-15-তে। সুতরাং আমার যে কী হাল হয়েছে আজকে আর হবে হতে চলেছে, সে একমাত্র আমি ছাড়া অন্য কেউ আর কী করে বলবে বলো। তারপর যদি হয় এই রকম একই জিনিসের চারটে করে মেনু, তখন কার না মাথা ঠিক থাকে। চিংড়ি মাছ, ইলিশ মাছ আর মাংস, এই তিনটে জিনিস আমাদের বাড়িতে আসলে মানে আমি কেন, কোনো অন্য কোনো মেয়ে ছেলেও যদি রান্নাঘরে ঢোকে তারও মাথাটা আপসেই গরম হয়ে যাবে। প্রথমত চিংড়ি মাছের মাথা ফেলা যাবে না, ওটাকে বড়া ভাজতে হবে। দ্বিতীয়ত শ্বশুরমশাই আবার আগেই বলেছি খুব হেলথ কনসাস একজন ব্যক্তি, সবেতেই উনি কোথায় স্বাস্থ্যকর জিনিস সেটা খুঁজে খুঁজে দেখার চেষ্টা করেন। তো সেক্ষেত্রে উনি আবার চিংড়ি মাছের পেঁয়াজ আদা রসুন টসুন দিয়ে বা অন্য কোনো তরকারি করলে খাবেন না। স্পেসিফিক্যালি ওনার জন্য করতে হবে আমাকে কুমড়ো দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একদম মাখা মাখা একটা তরকারি। আবার অর্পণ আর আমি, আমরা আবার এত স্বাস্থ্য সচেতন নয়, সাথে আমার শাশুড়ি, আমাদের একটু তেলে ঝোলে ভালো লাগে, সেই জন্য আমাদের জন্য হচ্ছে পোস্ত বাদাম ফাদাম বাটা দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম কষা করে, যাকে বলে একদম মানে কি বলবো চুমু টাইপের একটা রেসিপি, সেই রকম আর কি একটা রেসিপি হচ্ছে। আর উচ্ছে আলু ভাজা তো হবেই, কারণ কিছু থাক আর না থাক আমার রান্নাঘরে এক গাদা উচ্ছে, না তো এক গাদা আমলকি, আর না হলে এক গাদা বেগুন তোমরা পাবেই পাবে। মানে এইসব জিনিসগুলো থাকবেই। আর হচ্ছে সিজনের জিনিস, যদি শীতকাল হয় তাহলে হয় বাঁধাকপি নয় ফুলকপি, কিছু একটা ম্যান্ডেটরি থাকবেই। আচ্ছা, যদি গরমকাল হয়, হয় ঝিঙে নয় পটল, কিছু একটা থাকবেই, এরম হচ্ছে ব্যাপার। মানে যে ওই যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া বলে না, যে একটুখানি সবে সবে গরম পড়ছে, একটু এঁচোড় নিয়ে আসি, এই নিয়ে আসি, ওই নিয়ে আসি। আমার শ্বশুর মনে করেন যে ওইগুলো সব কোলেস্ট্রলের মাল, ওগুলো খাওয়া মানে শরীরের জন্য ভীষণ আনহেলদি। তো আল সরি জিভ জড়িয়ে যাচ্ছে, আনহেলদি খাবার দাবার বাড়িতে আসা চলবে না। যা খাবো, যেটুকু খাবো সেটুকু একদম হেলদি জিনিস খাবো। আশা করি আমার বক বক শুনতে শুনতে রান্না কী কী হয়েছে সেগুলো নিশ্চয়ই মিস করে যাওনি। যারা যারা মিস করে গেছো তাদের জন্য একবার বলে দিই। হয়েছে উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছের কষা কষা করে ঝাল, আর সাথে হয়েছে চিংড়ি মাছের মাথার বড়া। এছাড়াও যেটা হয়েছে সেটা হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আর এবার শোনো, এবার হচ্ছে অর্পণের জ্বালা। নেনু খাবে না পোড়া মাংস, আর অর্পণ খাবে পোড়া মাংস, মানে চিকেন তান্দুরি। নাও ঠেলা, চিকেনটা নিয়েও মারামারি করো। নেনুর জন্য করলাম 4 পিস 5 পিস মাংস নিয়ে চিকেনের আলু দিয়ে ঝোল, আর তারপর আমাদের জন্য সবার জন্যই করে রাখবো চিকেন তান্দুরি, তারই একটা প্রিপারেশন করে রাখবো যেটা হবে রাত্রিবেলা রান্না। এবার লক্ষ্মী কাকির কথায় আসি। লক্ষ্মী কাকিকে আর কি আলাদা করে বলবো, সেই আর কি মানে একটু করে দিলে ভালো হয়, পেটে খিদে মুখে লাজ। তো এমনিতেও লক্ষ্মী কাকির ওই এত বাসন মাজার কথা না, এটা একমাত্র পিয়ালি কাকিরই মাজার কথা। তো পিয়ালি কাকির মাজার কথা, তাই জন্য পিয়ালি কাকি মাজছে, কোনো ব্যাপার না। কারণ আমি আগেও বলেছি আবারও বলছি, আমার শাশুড়ি কিন্তু এইসব কোনো কাজে আমাকে হাত দেন না, কারণ সে এইসব কাজগুলো করতে আসা মানে আসলে শুরুর দিন থেকে কখনো করেননি তো, তা আমারও একটু বেশ বিরক্তই হয় যে জল ফেলছে, ফল ফেলছে, নেতা ফেলছে, এই ফেলছে সেই ফেলছে, এক কথায় যাকে বলো ছুচি বাউনি টাইপের আমি। আর সেও কখনো আগ্রহ নিয়ে এগিয়ে আসে না যে না চলো পিয়ালিকে একটু হেল্প করে দিই, এরম ব্যাপারটা তারও মানসিকতায় আসে না। আর আমারও, আমিও আর তাকে সেধে ডিস্টার্ব করি না। সে আমি দেখি আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে পাশাপাশি বসে পেপার পড়ছে, তো তার এখন রিটায়ার্ড লাইফ, আমার শ্বশুরমশাইও চাকরি থেকে অবসরপ্রাপ্ত, আর আমার শাশুড়ি মাও সংসার থেকে অবসরপ্রাপ্ত একজন মানুষ। তো সুতরাং আমি আর দুজনের কাউকেই ডিস্টার্ব করি না, আমি আমার পারগতার মধ্যে যতটুকু কাজ করে নেওয়া সম্ভব আমি ততটুকু কাজ করে নেওয়ার চেষ্টা করি। এইবার বাদবাকিটা লক্ষ্মী কাকির ঘাড়ে রেখে দিই। হ্যাঁ, ওই গ্যাঁগুই করতে করতে একটু করে দেয়, একটু বকাঝকা করে, হ্যাঁ পিয়ালি তুমি কেন করে রাখুনি, এই করে রাখুনি, তবুও আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। যাই হোক চলো, তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে সমস্ত কাজই প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মাথার মধ্যে পোঁপো করছে, এখনও কাচার কটাও শুরু করতে পারিনি, সেটাও আমার ওপরের ঘরে পড়ে রয়েছে। আর কর্তামশাই অফিস যাওয়ার জন্য একদম বেরিয়েই পড়েছে। লাস্ট মোমেন্টে মাংসটা বসিয়েছি, এক্ষুনি লক্ষ্মী কাকি এলো বলে, খুব খিদে পেয়েছে, সকাল থেকে এখনও চাটাও খেতে পারিনি। আর তার মধ্যে নেনু বাবাকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে নেনু তুই কী খাবি? নেনু আমাকে ফট করে কী বললো জানো? অন্যদিন ছেলে আমার বলে দুধ ওটস, আজকে ফট করে বলে ফেললো তাহলে ডিম পাউরুটি টোস্ট করে দাও। দেখেছো কেমন দুষ্টু ছেলে, মানে ঠিক বুঝে গেল, মানে টেলিপ্যাথিটা দেখো একটু ভাবো, দেখলো মনে মনে ভাবছি যে আজ যদি নেনু দুধ ওটস বলে কত ভালো হবে, কিন্তু না, আমার যে ভাগ্যে আছে নেনুর আজকে দুধ ওটস নয়, আজকে নেনু খাবে ডিম পাউরুটি টোস্ট। তো নেনু ন্যাচারালি দুধ ওটস খেলে নেনু একাই খায়, আর ডিম পাউরুটি টোস্ট, চাউ, ম্যাগি এই টাইপের ব্রেকফাস্ট যখন নেনু আবদার করে তখন ওই মানে পুজো হয় ঠাকুরের, প্রসাদ পাই আমরা, সিস্টেমটা হচ্ছে এইরকম। নাম হয় নেনুর, খাই কিন্তু আমরা সবাই। হ্যাঁ, যেমন ধরো শাশুড়ি খাবে, আমি খাবো, নেনু খাবে, আর লক্ষ্মী কাকি কী দোষ করলো বলো, তাই লক্ষ্মী কাকিও দুটো খাবে। লক্ষ্মী কাকি আমি, আমরা ন্যাচারাল সাথে বসে দুজনে মিলে একটু টিফিন করি। সে যাই খাই না কেন, রুটি খাই, মুড়ি খাই, চিড়ে খাই, যদি কোনো কিছু নাও খাই সেটাও দুজনে মিলে একসাথে বসে একটু গল্প করে টাইম কাটিয়ে তারপর আমরা যে যার কাজে রওনা দিই। চলো এবার সবাইকে ভাগ করে দেওয়ার পালা। খাবার দাবার ভাগ করে দিয়ে ওপরে যেতে পারলে তবে হবে নিশ্চিন্ত, কারণ ওপরের কাজগুলো যতক্ষণ পড়ে থাকবে ততক্ষণ আমার মাথার মধ্যে দপদপানি স্টার্ট হয়ে যাবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. যারা চ্যানেলে নতুন তাদের কাছে জোরহাত করে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে like, share, comment and subscribe করে দিতে ভুলে যেও না। দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, আগেও বলেছি আবারও বলছি। একদিকে চাটু পুড়ে যাচ্ছে, একদিকে লক্ষ্মী কাকি বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। লক্ষ্মী কাকি অলমোস্ট একদম সেই রাজধানী এক্সপ্রেসের মতো ঝপাঝপ ঝপাঝপ করে আসলো, ফটাফট ঘর বারান্দা ঝাড় দিল, ফটাফট মুছে নিল। আরে ভাই এত স্ট্যামিনা পায় কোত্থেকে, আমি কেন পাই না? আমি তো ঠিকঠাকই একটা সুস্থ মানুষ, মনে মনে একসময় ভাবি, তারপর ভাবি আর কত স্পিড দেখাবো, সকাল থেকে তো এত রান্না করে ফেললাম, একটা কাজের মাসি রাখলেও হয়তো এত রান্না করতো না, সে ট্যাঁকস ট্যাঁকস করে দুটো কথা শুনি।
গুড মর্নিং আর বলবো না, কারণ আমার ভীষণ বিরক্ত লাগছে, সত্যি বলছি আমার ভালো লাগছে না। হ্যাঁ সুন্দর হয়েছে লেখ, কারণ আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিনি, কারণ সেই আনন্দে আর কি, এই আনন্দে যে নেনুর সামার ভ্যাকেশন পড়েছে, এই আনন্দে নেনুর সাথে সাথে আমারও একটা ঘুমের ল্যাজ গজিয়েছিল। তো আমি আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়, আর তারপর যথারীতি উঠে নিচে রান্নাঘরে চলে গেছি। সমস্ত কাজ পড়ে আছে, কাঁচা বিছনা গোছানো প্লাস বালিশ কাঁথা পড়ে আছে, সব পড়ে আছে, সব কাজ কমপ্লিট করবো। তার উপরে হচ্ছে এক্সট্রা উৎপাত নেনু আমার মাথায় উঠে নাচছে।
বলে কি বলেছ? কাল সন্ধ্যেবেলা স্কুল অনলাইন ক্লাস এখানে হয়ে যেত।
ঠিক আছে তাড়াতাড়ি কর, বলেছি তোকে ঘুম পাড়ানোর জন্য। ওকে আমি কালকে মিথ্যা কথা বলেছি যে তোর কিন্তু কালকে অনলাইন ক্লাস আছে, সেইটাই ও আমাকে এখন ডেকে বলছে তুমি আমাকে যে বললে অনলাইন ক্লাস, তাহলে কই সেটা না তো তুমি আমাকে মিথ্যা কথা বলেছো। সব কিছুতেই এরকম ওকে আমার কাছে জেরা করবে বলো তো, বিরক্ত ধরে যায় আমার এক সময়। দাঁড়া তোর হচ্ছে, তুই আমাকে সবেতে জেরা করছিস তো তোর হচ্ছে, তোর 12টা বাজি করে দেবো, দাঁড়া। আবার হাসছে দেখো হ্যাঁ হ্যাঁ করে। চলো কাজগুলো সারি আর কি, কাজ ছাড়া জীবনে কোনো দাম নেই, কাজ করো জীবনে দাম আছে, কাজ নেই জীবনে দামও নেই। চলো কাজগুলো সারি, ফোনটা একদম ব্লিং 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 করছে, একটু চার্জে বসাই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা করছি।
তো যাই দুজনে মিলে প্রেম করে আসি। এত সৌভাগ্য আমার নয় গো, প্রেম টেম করতে কোথাও যাচ্ছি না, মাথায় হেলমেট পরে তাও আবার এই জেমস লং সরণি দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার কর্তামশাইয়ের গাড়ি ঢাকা দেওয়ার কভারটা ছিঁড়ে গেছে, একদম ধুনধুল করছে ছিঁড়ে, সেটাই কিনতে যাচ্ছি, আর তেমন কিছু নয়। এই তো যাওয়ার জায়গা, এখানে ওখানে আর দোকানে কোনো কিছু কেনার থাকলে সেগুলো কিনতে।
এর বাইরে প্রেম করতে যাওয়ার দিন শেষ হয়ে গেছে। যদিও এই প্রেম করার দিন কোনো দিনই ছিল না, আশা থেকে সংসার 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 করতে করতে প্রেম করার যে কোথা থেকে জানলা দিয়ে ফুরুত করে উঠে পালিয়ে চলে গেছে ভগবানই জানে। আগে ছিল সংসার সংসার, এখন হয়েছে নেনু নেনু, এরপর হয়তো হবে নেনুর বউ নেনুর বউ নেনুর বউ করতে করতেই দিন চলে যাবে। যাই হোক চলো, সব শাশুড়ি মাই এটাই করে থাকে, তো আমিও নিশ্চয়ই বুড়ো হব যখন শাশুড়ি হব তখন আমিও এই একই জিনিস করব। ওই যে সকালে বলে রেখেছিলাম তান্দুরি করব, হ্যাঁ তা মানে এটা ভেবো না যে পিয়ালি রান্নাঘরে ঢুকে শুধু তান্দুরি বানাচ্ছে, একদমই নয়। রুটি হয়েছে, সকালের আলু যে কুমড়োটার তরকারি করে রেখেছি সেই কুমড়োর তরকারিটা গরম হয়েছে, নেনুর মাংস গরম হয়েছে, প্লাস মায়োনিজ দিয়ে একটা সস বানানো হয়েছে, এক গাদা বাসন মাজা হয়েছে, জলের বোতল ভরা হয়েছে, তারপর গিয়ে তান্দুরি বসিয়েছি। আমি এক কামে কোথাও আসি না গো ভাই, আমি যা করি সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে করে রাখার চেষ্টা করি। অনেকে সেও মনকে খুশি করতে পারে না, আর যারা না জানি কিছুই করে না সেরকম হলেই বোধহয় ভালো হতো। হ্যাঁ একসময় ভাবি এত কেন ভাবি সবার জন্য, নিজের নিজের ভাবতে পারি না, নিজের নিজের ভাবলেই না এই সমাজে এখন ভালো থাকা যায়। যাই হোক চলো, এই চিকেন তান্দুরিটা একদম ঘরোয়া স্টাইলে বানানো, কোনো আলাদা করে কোনো মশলা দিতে হয় না। যেগুলো বেসিক মশলা, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এই জিনিসগুলো বেটে দিতে হয়। আর এছাড়া নুন হলুদ তো একদম ম্যান্ডেটরি একটা জিনিস, ওটা তো দিতেই হবে। সাথে একটু জল ঝরানো টক দই, ওটা তো এখন সবার বাড়িতেই কম বেশি থাকে। আর একটা চিকেন তান্দুরি মশলা কিনে এনে রাখবে, যেটা দিয়ে তোমাদের সব কিছু তান্দুরি বানানো যাবে। সে চিকেন তান্দুরি বানাও, ফিশ তান্দুরি বানাও, যাই বানাও না কেন ওই তন্দুরি মশলাটা দিয়েই কিন্তু বানানো যাবে। হ্যাঁ তা বলে আবার রেশমি কাবাব টাবাব বানাতে গেলে তখন তার প্রসেসিং আলাদা, তার জন্য তো ইউটিউব বাবা আছে। আমাদের মতো এরকম অনেক ব্লগার দিদিরা আছে যারা অনেক ভালো ভালো ফুড ব্লগার বা যারা অনেক ভালো ভালো মানে কি বলবো রান্নার ব্লগ দেয়, তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে শিখে শিখে একটু করে চেষ্টা করি। হ্যাঁ অনেক বড় মাপের ব্লগার এমনও অনেক মানুষ আছে, তাদেরও চ্যানেল আমি প্রত্যেকটা দেখি আর দেখে তাদের মতন করে চেষ্টা করি, জানি না কতটা কি হয়। আর আমার কর্তামশাই কোনো দিন তো আমার সামনেই প্রকাশ করে না যে তার আমার হাতের রান্না তারকে। তবে হ্যাঁ আমি বুঝতে পারি একটা জিনিসে, যদি এক খাবার একবারের জায়গায় তিনবার চারবার রিপিটেশান হয় তখন কিন্তু বোঝাই যায় যে সেই রান্নাটা তার কতটা মনে ধরেছে। তো সেইভাবেই আমি বুঝতে পারি যে আমার কর্তামশাইয়ের এই রান্নাটা মনে ধরেছে। তো thank you সেই সব দিদিদের যারা আমাদের হেল্প করার জন্য এরমভাবে এগিয়ে আসে। তো চলো আজকের মতো বাই বাই, jay jagannath.